এরকম একটা পিলার পুরোপুরি কমপ্লিট করতে আর কি, মানে নিচ থেকে মানে ঢালাই টালাই দিয়ে পুরা দাঁড় করাইতে আর কি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো যাবে আর কি একটা পিলার। তিনতলা ফাউন্ডেশনের পনেরো থেকে বিশ হাজার টাকা যদি বাজেট ধরেন, তাহলে ওই হিসাবে আপনার ঘরটা কতটুকু স্কোয়ার করবেন বা কয় ফুটের বা কত গন্ডা, ওইটার হিসাব করলে তখন আপনারা বুঝে যাবেন কত টাকা খরচ হবে আর কি। এই দেখেন সিঁড়ির জন্য সিঁড়ির জন্য দুইটা পিলার অ্যাটাচ করছে আর কি একসাথে, সিঁড়ির জন্য দুইটা পিলার। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো একটা তিনতলা বিশিষ্ট বিল্ডিংয়ের কাজ শুরু হচ্ছে, তার ফাউন্ডেশনের কাজ করতেছে তা নিয়ে। সো হ্যালো এভরিওয়ান, Assalamu Alaikum. কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একেবারে নিচের বেস থেকে শুরু হচ্ছে আর কি। এই যে এখান থেকে বিল্ডিংয়ের নিচে, তারপর হচ্ছে ঢালাই দিবে এখানে। এই পাশে দেখেন এখানে কিন্তু হয়ে গেছে, এগুলো রড বানতেছে আর কি, বান বেঁধে তারপর হচ্ছে এখানে ঢালাই দিবে। এটা তিনতলা ফাউন্ডেশনের জন্য নিচে গভীরত্ব করছে আর কি এই পর্যন্ত পিলারের জন্য জাস্ট কাজ শুরু হয়েছে আর কি। এর আগে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম একটা ভিডিওতে এখানে চারতলা ফাউন্ডেশন, আসলে চারতলা না, এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিংয়ের কাজ চলতেছে আর কি। এখানে আস্তে আস্তে শুরু হচ্ছে আর কি কাজ। তো আজকে হচ্ছে পিলার দাঁড়া করানো হচ্ছে, হয়তো আজকে না হয় কালকে ঢালাই দিবে আর কি নিচে। তো আপনাদেরকে স্টার্টিং থেকে আমি শুরু করে দেখাচ্ছি আর কি পুরা কাজগুলো। এখানে দেখেন এই যে রডগুলো বানছে আর কি রিং দিয়ে। এখন সময় হচ্ছে দুপুর একটা বেজে গেছে আর কি। এখানে কয়টা পিলার দাঁড় করাইছে, এই পাশে দেখতে পাচ্ছি তিনটা, এই পাশে হচ্ছে তিনটা, এখানে তিনটা, এটার সাথে এটা সব আর কি মনে হয়।
এগুলো দলক না, এখানে দল ওখানে দাওয়াই
খুবই কষ্ট কিন্তু দাঁড়া করানো পিলার, এগুলো সোজা করে দাঁড়া করাতে হয় আর কি, খুবই বিচিন্দে একেবারে একটার সাথে একটা মিল রেখে দাঁড়া করাতে হয়, মেপে টেপে আর কি দাঁড়া করায়। একটা এদিক সেদিক হইলে সমস্যা হয়ে যাবে, এই ওই পিছনের পিলারের সাথে মিল রাখতে হবে আর কি, একেবারে একই সোজা থাকতে হয় আর কি। নিচে কিভাবে দেয় আপনাদেরকে দেখায় একটু দেখেন, চারিদিকে কিন্তু ছিটিয়ে দিতে হয় নিচে
তুই আবার কেন কেন চলে এলে
রডগুলোকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দিতে হয় আর কি।
মোবাইল দিয়ে না তোর নশো রাও।
ইতরে নসোয়ারাও
রডের মাথাগুলো দেখেন চারিদিকে ছিটিয়ে দিচ্ছে আর কি, একেবারে মাঝ বরাবর দিয়ে তারপর হচ্ছে তার দিয়ে বেঁধে দিবে।
ঠিক আছে
এই পাশে তো লাগবে না মেবি, এইটার সাথে মনে হয় জয়েন হবে আর কি।
এই তোলা
না উনি সব
এ তাড়াতাড়ি
এখানে ছয়টা পিলার দেখতেছি,
তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করি হ্যাঁ
তোরা আবার ঘুরে না পিলার ঘুরে গা।
আর কি লাগবে? সেখানে কাজ এখানে শুরু করছে।
আপনাদেরকে একটু ওই পাশ থেকে দেখাই কেমন ভিউ দেখা যায়। এই পাশে এখানে দেখতে পাচ্ছেন আরেকটা building, এই পাশের সাথে জয়েন হবে আর কি। আপনাদেরকে এর আগের ভিডিওতে আমি বলছি, এটা হচ্ছে আমার একটা আঙ্কেল করতেছে আর কি, বিদেশ প্রবাসী একটা আঙ্কেল এই building টা করতেছে। এই যে এটা হচ্ছে তার ছোট ভাইয়ের building, এই পাশেরটা হচ্ছে উনি করতেছে আর কি, বড় ভাই। দেখেন তিনটা পিলার এদিকে করছে, এ পাশে করবে, তো এই বাকি পিলার তো এই পাশে আছে, যার কারণে জয়েন হয়ে যাবে আর কি, এটার সাথে অ্যাটাচ হয়ে যাবে যতটুকু বুঝতেছি। না হলে এই ছয়টা পিলার দিয়ে তো আর তিনতলা কন্ডিশনের building জাস্ট এই একটা রুমে করবে না, এদিকেও যোগ হবে। তো এই পাশে তো পিলার আছে, যার কারণে এই পাশে আর পিলার করা লাগতেছে না, অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে আর কি। একটা পিলার করতে কিন্তু ম্যাক্সিমাম কত টাকা যায়, আচ্ছা আমি জিজ্ঞেস করে দেখব। ম্যাক্সিমাম তো বিশ হাজার যাবে মনে হয়, এরকম একটা পিলার ঢালাই দিয়ে একেবারে লং করতে আর কি, পিলার তৈরি করতে যত সম্ভব আর কি। তো আপনাদেরকে আমি দেখাবো এরকম একটা পিলার। তো এখানে কয়টা পিলার বেঁচে গেছে, তিনটা পিলার সেভ হয়ে যাচ্ছে আর কি ওনার এই পাশ দিয়ে। তো আচ্ছা আজান দিচ্ছে, আমি আজানের পরে ফিরে আসতেছি। দেখেন একেবারে রাস্তার সাথে কিন্তু এটার কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা জাস্ট এখন ঢালাই দিবে আর কি। এটা ঢালাই দিবে বলতে গেলে এটার সাথে হচ্ছে আপনার কাঠ বেঁধে তারপর হচ্ছে মনে হয় ঢালাই দিবে। প্রথমে নিচে হচ্ছে ফুল ঢালাই দিবে, তারপর হচ্ছে এটার সাথে ইয়া বেঁধে আপনার কাঠ দিয়ে তারপর হচ্ছে ঢালাই দিবে আর কি। তিনতলা ফাউন্ডেশনের যারা আপনারা তিনতলা building করতে চাচ্ছেন তারা হয়তোবা দেখবেন এরকম করে আর কি করে, নিচে গভীরত্ব চার ফুট বা পাঁচ ফুটের মতো দিচ্ছে আর কি গভীরত্ব। তারপর উঁচু হবে, এখানে এই পর্যন্ত উঁচু হবে, তো যার কারণে অনেক উঁচু হবে আর কি। এটা দেখায় আপনাদেরকে কিভাবে ঠিক করা আর কি। এখানে এগুলো রড বাঁধতেছে আর কি এখানে।
যাবেন না।
এই সরকার মাত্র তো কোথাও এ রফিক দেখি যা।
কি কাজ শেষ, চলে যাবেন এখন?
কেন?
হ্যাঁ আচ্ছা, এরকম একটা পিলার নিচ থেকে কমপ্লিট করে তুলতে কত খরচ হবে?
একটাতে
হ্যাঁ মানে যদি একটা এরকম একটা
যাবে মিনিমাম তো অলরেডি অল করতে গেলাম না পনেরো হাজার।
পনেরো হাজার মতো যাবে না? হ্যাঁ, সো আমার আইডিয়াটা ঠিক আছে মোটামুটি, আমি যেটা বললাম আর কি আপনাদেরকে, এরকম একটা পিলার পুরোপুরি কমপ্লিট করতে আর কি, মানে নিচ থেকে মানে ঢালাই টালাই দিয়ে পুরা দাঁড় করাইতে আর কি পনেরো থেকে বিশ হাজার টাকার মতো যাবে আর কি একটা পিলার। তো তিনতলা ফাউন্ডেশন আর কি, নিচে গভীরত্ব মনে হয় চার ফুট থেকে পাঁচ ফুট হবে মেবি, এর বেশি হবে না আশা করি, যেহেতু আরও উঁচু হবে। এরকম একটা পিলার যদি আপনি কমপ্লিট দাঁড় করাইতে তিনতলা ফাউন্ডেশনের পনেরো থেকে বিশ হাজার টাকা যদি বাজেট ধরেন, তাহলে ওই হিসাবে আপনার ঘরটা কতটুকু স্কোয়ার করবেন বা কয় কয় ফুটের বা কত গন্ডা, ওইটার হিসাব করলে তখন আপনারা বুঝে যাবেন কত টাকা খরচ হবে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত, আপনাদেরকে পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। আজকের ভিডিওতে এতটুকু দেখাইলাম আপনাদেরকে, জাস্ট ছয়টা পিলার এখানে দাঁড় করাইছে আর কি। ওই পাশে হচ্ছে সিঁড়ি, সিঁড়ির এটা আর কি আপনাদেরকে দেখাই। এই দেখেন সিঁড়ির জন্য, সিঁড়ির জন্য দুইটা পিলার অ্যাটাচ করছে আর কি একসাথে, সিঁড়ির জন্য দুইটা পিলার। বিকালবেলা হচ্ছে ঢালাই দিবে আর কি। কি অবস্থা, ভালো আছো?
হলো
এটা কাদের ঘর?
আমাদের।
তোমাদের? কি বলো, এখানে তুমি থাকবো যে? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ওদের ঘর আর কি। এখানে এটা হচ্ছে সিঁড়ির জন্য আর কি, আপনাদেরকে যেটা বললাম আর কি। হ্যাঁ তোমাদের ঘর দেখাচ্ছি তো। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, বিকালে হয়তো বা ঢালাই দিবে, তো আপনাদেরকে অন্য কোনো ভিডিওতে দেখাবো। আর আপনাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অ্যান্ড আল্লাহ হাফেজ।